আমি কীরকমভাবে বেঁচে আছি সুনীল গঙ্গোপাধ্যায় আমি রকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধে বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি সারপোকার পাশে সারপোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রী লোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলায় জেলে ও আমার কোনো ঘরবাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক ঘামে ছিল না কোনো গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেকে বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলেই মাইরি মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এই রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হল না আমার এ কি নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডোব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্মভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙ্গা দাগটিও বড়ো প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবুও অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্দক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জলতেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতরে টের পাই তিনটি ইঁদুর ইঁদুর না মশিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরেই সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া আর এ অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভেতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটোও মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর